এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MK cooking house. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি। দেখতে দেখতেই শীতকাল চলে আসলো, আর এই শীতকালে দারুণ মজার এক কাপ ধোয়া ওঠা percolate কফি খেতে কার না ভালো লাগে বলো? তাও আবার যদি হয় percolate মেশিন ছাড়াই। চলো দেখে নিই এটা আমরা কিভাবে তৈরি করছি।
প্রথমে আমি গরুর লিকুইড দুধটা আগে জাল দিয়ে নিব। percolate মেশিন ছাড়াই percolate কফি তৈরির প্রথম স্টেপ। আগে এই দুধটা আমি ভালো করে বলক দিয়ে নিব।
এই যে গরুর দুধটা আমার খুব সুন্দরভাবে বলক পাড়তেছে, একদম ফুটে বলকাচ্ছে টকবক করে। আর এটার উপরে মোটামুটি সরও জমে গেছে, মানে মালাই। এটা দিয়েই আমি percolate কফিটা তৈরি করব। চলো দেখে নিই এটা কিভাবে তৈরি করি। percolate তৈরি করার জন্য আমি এখানে ব্লেন্ডার মেশিন ইউজ করছি। এটার মধ্যে প্রথমে আমি দিচ্ছি 1.5 চামচ কফি পাউডার। আমি এখানে বড় মগ দিয়ে এক মগ কফি বানাবো, সেজন্য 1.5 চামচ দিলাম কফি পাউডার, আর 2 চামচ দিব কফি মেট। এখানে তোমরা গুঁড়া দুধটাও ইউজ করতে পারো। আর দিব 2 চামচ চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতো তোমাদের পছন্দ মতো নিতে পারো। এখন আমি এটার মধ্যে দিচ্ছি সেই ফুটিয়ে রাখা গরম দুধ, যেটার মধ্যে আমি শর্ট সহই নিয়ে নিয়েছি। এটা দিলাম হলো এক মগ ভর্তি করে। এখন এটা আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিব। 15 সেকেন্ড পরে আমি খুলে দেখছি, এই যে দেখো কত সুন্দর ফোমি percolate কফি হয়ে গেছে। এখন এটা আমি মগের মধ্যে পরিবেশন করে দিচ্ছি। এই যে আমি এখন এটা মগের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো কি সুন্দর ফোমি, একদম ফোমওয়ালা কফি হয়ে গেছে। এখন এটার উপরে আমি সামান্য একটু কফি ডাস্ট করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার percolate কফি, তাও আবার percolate মেশিন ছাড়াই খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডেই তৈরি হয়ে গেল মজাদার হ্যাপি টেস্টি একটা percolate কফি। তো তোমরা দেখে নিলে এটা কি সহজে আমি করে নিলাম। এটা তোমরা বাসায় অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে প্লিজ আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।